আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আসার জন্য পাসপোর্ট দিয়ে আমরা একটা মেডিকেল করি। মেডিকেলে যদি আমরা আনফিট হই তাহলে সেক্ষেত্রে আমাদের ভিসা পাওয়া সম্ভব না। আর মেডিকেলটা করতে হয় আমাদের ভিসার জন্য অ্যাপ্লাই করার আগে বা ভিসা প্রসেসিং করার আগে সর্বপ্রথমে করতে হয় আমাদের মেডিকেল রিপোর্ট বের করতে হয়। সেখানে যদি আনফিট হয় ভিসা পাবো না, ফিট হলে ভিসার জন্য আবেদন করলে ভিসা পাবো, এটাই নিয়ম। আমি বেশ কিছুদিন আগে আর একটা ভিডিও দিয়েছিলাম যে মেডিকেল রিপোর্ট আনফিট থাকলে করণীয় কি, পাসপোর্ট কয়টা বানাতে হবে, এই বিষয় নিয়ে ভিডিও দিয়েছিলাম, আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। আর ইতিমধ্যে অনেকেই অবগত আছেন যে প্রথম পাসপোর্টে মেডিকেল আনফিট হলে তিনটা পাসপোর্ট বানাতে হয় টোটাল। 3 নাম্বার পাসপোর্ট দিয়ে মেডিকেল ফিট হয়ে ভিসার জন্য আবেদন করতে হয়, তারপর ভিসা পাওয়া যায়। 2 নাম্বার পাসপোর্ট দিয়েও কিন্তু পাওয়া যায় না, অর্থাৎ দ্বিতীয় পাসপোর্ট দিয়ে। আপনি প্রথম পাসপোর্টে আনফিট হয়েছেন, সেটার রেফারেন্সে দ্বিতীয় পাসপোর্ট, দ্বিতীয় পাসপোর্টের রেফারেন্সে তৃতীয় পাসপোর্ট, তৃতীয় পাসপোর্টের রেফারেন্সে আপনি ভিসা পাবেন। তো কেন পাবেন, কিভাবে পাবেন, এই বিষয় নিয়ে আমি আরো ভিডিওতে আপনারা দেখে আসতে পারেন, আমি সেই ভিডিওতে বিস্তারিত তুলে ধরেছি। আজকের বিষয়টা হলো অন্যরকম, যে এজেন্সির কাছে আমার এক ভাই যে আমাকে বলছিলেন যে ভাই আমি প্রথম পাসপোর্টে আনফিট হই, আমি দ্বিতীয় পাসপোর্ট তৃতীয় পাসপোর্ট বানানোর জন্য এখন প্রস্তুত, আমাকে যে ভিসা দিয়ে নিবে সেও বলছে আমাকে আরো দুইটা পাসপোর্ট বানাতে হবে, এবং আমাকে অন্য এক এজেন্সি বলছে যে দুইটা পাসপোর্ট বানাতে হবে। এখন আমি যেই এজেন্সির কাছে পাসপোর্ট দিয়েছি বা আমার সেই এজেন্সি বলছে যে 3 নাম্বার পাসপোর্টে, বা অনেকেই বলে 3 নাম্বার পাসপোর্টে ভিসা হয় না। 3 নাম্বার পাসপোর্টে ভিসা না হওয়ার কারণ কি সেই বিষয় নিয়ে আমি কিছুদিন আগে রিসেন্টলি আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। ভিসা না হওয়ার কারণ কি, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তাসি সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, কিন্তু ভিসা হচ্ছে না, ক্যান্সেল হচ্ছে, এর কারণ কি আপনারা জেনে আসতে পারেন আমার সেই ভিডিও থেকে। তো আশা করি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে এটা একটু ডিফারেন্ট ভিডিও। তো এই যে এজেন্সি বা বিভিন্ন ধরনের অসাধু লোক বলে যে 3 নাম্বার পাসপোর্টে ভিসা হয় না, 3 নাম্বার পাসপোর্টে ভিসা না হওয়ার কারণ আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি আগের ভিডিওতে, তারপর আজকে বলবো। যেহেতু অনেকে বলে যে 3 নাম্বার পাসপোর্টে ভিসা হয় না মেডিকেল রিপোর্টের কারণে। দেখেন প্রথম পাসপোর্টে আপনি আনফিট হয়েছেন, সেটাকে বাদ দিয়ে দ্বিতীয় পাসপোর্ট করছেন, দ্বিতীয় পাসপোর্টে আপনার প্রথম পাসপোর্টের নাম্বার এসেছে। এবার আপনি যদি দ্বিতীয় পাসপোর্ট দিয়ে ভিসার জন্য আবেদন করেন আপনি ভিসা পাবেন না, মেডিকেল ফিট হলেও আপনি ভিসা পাবেন না। তাহলে এখন করণীয় কি, আপনাকে 3 নাম্বার পাসপোর্ট বানাতে হবে। 3 নাম্বার পাসপোর্ট বানালে দ্বিতীয় পাসপোর্টের নাম্বার তৃতীয় নাম্বার পাসপোর্টে চলে আসবে। তখন আপনার কি হবে যে দ্বিতীয় নাম্বার পাসপোর্টে আপনার কোনো মেডিকেল রিপোর্ট নাই, আর 3 নাম্বার পাসপোর্টে আপনার মেডিকেল রিপোর্ট যে কোনোভাবে হোক আপনি ফিট করছেন, আনফিট হলে আপনি ফিট আনছেন। এখন আপনি ভিসা পাবেন কিনা? অবশ্যই ভিসা পাবেন, 100% ভিসা পাবেন।
এখানে কেউ বাধা দিতে পারবে না। আপনার প্রথম পাসপোর্ট মুছে গেছে, আপনার প্রথম পাসপোর্টের নাম্বার আপনার দ্বিতীয় পাসপোর্ট তৃতীয় পাসপোর্টে নেই, তৃতীয় পাসপোর্ট আপনার প্রথম পাসপোর্টের নাম্বার নেই, ঠিক আছে। আপনি অবশ্যই দ্বিতীয় পাসপোর্টটা ফেলে দিতে হবে। আপনি যখন এম্বাসিতে পাসপোর্ট জমা দিবেন, দ্বিতীয় পাসপোর্ট প্রথম পাসপোর্ট ফেলে দিতে হবে। আপনি 3 নাম্বার পাসপোর্ট শুধু রাখবেন। আর আপনি কখনোই কাউকে জানাতে পারবেন না যে আপনার প্রথম পাসপোর্টে আনফিট বা দ্বিতীয় পাসপোর্ট তৃতীয় পাসপোর্ট বানাইছেন এই কারণে। আপনি সম্পূর্ণ এটা গোপন রাখতে হবে। তবে আপনার 3 নাম্বার পাসপোর্টে ভিসা হবে, ঠিক আছে। তারপরেও হবে, 3 নাম্বার পাসপোর্টে তারপরেও হবে, ঠিক আছে। কারণ সৌদি এম্বাসি এজেন্সি বলেন বা মেডিকেল সেন্টার বলেন, তারা আপনার প্রথম পাসপোর্টের নাম্বার পাবেও না, আর আপনার মানে তারা জানতেও পারবে না যে আপনার প্রথম পাসপোর্টে এই ফিট নাকি আনফিট। আর আপনি মেডিকেল করবেন 3 নাম্বার পাসপোর্ট দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তাসি সেন্টারে ভিসার জন্য আবেদন করবেন, আপনার ভিসা হয়ে যাবে। যে যারা বলে যে 3 নাম্বার পাসপোর্টে ভিসা হয় না মেডিকেলের কারণে, এই সমস্যার কারণে, এটা সম্পূর্ণ ভুয়া ভাওতাবাজি। এটা নিয়ে আপনারা মানে কোনো রকম না ঘাবড়িয়ে আপনারা শুধু আপনার যে মেডিকেল আনফিট হয়েছিল প্রথম পাসপোর্টে, এটা গোপন রেখে আপনারা যে কোনো এম্বাসির মাধ্যমে আপনি ভিসা প্রসেসিং করাতে পারেন, ঠিক আছে। আপনি 3 নাম্বার পাসপোর্টটা দিয়ে আপনি আপনার যেই মানে প্রথম পাসপোর্ট যে এম্বাসি দিয়েছেন ওই এম্বাসিতেও আপনি দিতে পারেন, অন্য এম্বাসির মাধ্যমে ভিসা প্রসেসিং করতে পারেন, এটা আপনার ইচ্ছা। যদি কোনো এম্বাসি আপনাকে বলে যে আপনার 3 নাম্বার পাসপোর্ট দিয়েও কিন্তু ভিসা হবে না, তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা মনে রাখবেন। কারণ ভিসা না হওয়ার কারণ হলো এম্বাসির লাইসেন্স। এম্বাসির লাইসেন্স যদি ব্ল্যাক লিস্টে থাকে, তাসির সেন্টার থেকে ভিসা দিবে না, ক্যান্সেল করে দিবে আবেদন, ঠিক আছে। এটাই হলো মূল কারণ। যদি আপনাকে কেউ বলে যে মেডিকেলের কারণে 3 নাম্বার পাসপোর্টও ভিসা হবে না, ঠিক আছে, যদি এজেন্সিও বলে, তাহলে ধরে নেবেন এই এজেন্সির লাইসেন্সের সমস্যা আছে, এই এজেন্সির নামে ভিসা হয় না, ব্লক লিস্টের কারণে ভিসা দিচ্ছে না। তাহলে আপনি কি করবেন, আপনি অন্য একটা এজেন্সিকে চুজ করবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।